পুরোদমে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে তৃতীয় বিশ্বযুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে আপডেট সংবাদ আলহামদুলিল্লাহ এবং উত্তর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে করে দিল তাজা ইরান ইরান থেকে আবারও ইসরায়েলের রাজধানী তেলাবিব এবং উত্তরাঞ্চলে ব্যাপক পরিমাণে হামলা চালানো হচ্ছে এ সময় হামলার সতর্ক সংকেত বেজে ওঠে খবর আলজাজিরার দখলদার ইসরায়েলি বাহিনী এখন পালা শুরু করেছে তাদের পালানো ছাড়ার কোনো উপায় নেই এরপর জানাবো সত্যের কণ্ঠ কখনোই বোমা মেরে থামানো যায় না বলছে আইআরজিসি ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেল আইআরজিসির একটি ভবনে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে ত্যাগ কর্মী নিহত এবং কয়েকজন সাংবাদিক আহত হয়েছে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী তারা বলছে সত্যের কণ্ঠ কখনো বোমা মেরে চাপা রাখা যায় না ইরান তার সত্য সংবাদ প্রকাশ করবেই সে ব্যাপারে দখলদার বাহিনী কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না জানাব ইরানের শীর্ষ কমান্ডারকে হত্যার দাবি দখলদার বাহিনীর ইসরায়েল সেনাবাহিনী দাবি করেছে তারা ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বা কপস আইআরজিসির খাতামাল আম্বিয়ার কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান কমান্ডার আলী সাদমানিকে হত্যা করেছে খবর আলজাজিরার এদিকে ইরানের পরমাণু স্থাপনা ফোরদো ধ্বংস করার সক্ষমতা নেই ইসরায়েলের ইরান তাদের সবচেয়ে গোপন সুরক্ষিত পারমাণবিক স্থাপনাটি তৈরি করেছে একটি পর্বতের গভীরে যার নাম ফোরদো এই স্থাপনাটি এতটাই শক্তপোক্ত এবং গভীর যে কেবল যুক্তরাষ্ট্রের তৈরি একটি বিশেষ বোমা দিয়ে এটিকে ধ্বংস করা সম্ভব আর সেই সক্ষমতা দখলদার ইসরায়েলের নেই এবং সর্বশেষ জানাব পনেরো লক্ষ টাকা দিলে বিনা পরীক্ষায় চাকরি দিতেন আনিসুল শেখ আইনমন্ত্রী আনিসুল হক তিনি বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে সরকারি চাকরি দিতেন অনেককেই পনেরো লক্ষ টাকা দিলে আনিসুল কোন চাকরির পরীক্ষাও নিতেন না সরাসরি চাকরিটা দিয়ে দিতেন আর এভাবেই চলত তার দুর্নীতি আজ দুদকের তদন্তে বেরিয়ে আসছে একের পর এক অবৈধ টাকা কামানোর ধান্দামি ব্যবসা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন ইরানের পরমাণু স্থাপনা ফোরদো ধ্বংস করার সক্ষমতা নেই ইসরায়েলের ইরান তাদের সবচেয়ে গোপন ও সুরক্ষিত পারমাণবিক স্থাপনাটি তৈরি করেছে একটি পর্বতের গভীরে যার নাম এই স্থাপনা ধ্বংস করার সক্ষমতা ইসরায়েলের নেই ইরান তাদের সবচেয়ে গোপন ও সুরক্ষিত এই পারমাণবিক স্থাপনাটি গভীর পর্বতের নিচে করেছে সামরিক বিশ্লেষকদের মতে বোমাটি তিরিশ হাজার পাউন্ড ওজনের এবং এমনভাবে তৈরি যে এটি শক্তপাথর কংক্রিট ভেদ করে মাটির গভীরে বিস্ফোরণ ঘটাতে পারে ভারী বোমা বহনের ক্ষমতা একমাত্র একমাত্রের বি টু যুক্তরাষ্ট্রের টু স্টেল বোমারু এই বোমা বহন করতে পারে আর এই বোমা দিয়ে শুধুমাত্র ইরানের এই পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যাবে যেটি ইসরায়েলের নেই ইসরায়েলের কাছে এমন কোন ভারী বোমাবাহী যুদ্ধ বিমানও নেই আর আমেরিকা ইসরায়েলকে এই বোমা সরবরাহ করতেও রাজি নয় সাবেক মার্কিন জেনারেল জোসেফ ভটেল বলেছেন আমরা চাই না ইসরায়েল একে ব্যবহার করে বড় ধরনের যুদ্ধ শুরু করুক তবে ইসরায়েল বিকল্প পথ খুঁজছে তারা ফোরদোর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও সংযোগ স্থাপনাগুলোতে হামলা চালানোর করে ফোরদোর কার্যক্রম থেমে না গেলেও অনেকটাই ইস্তীমিত হয়ে যাবে ইসরায়েলের বহু বছর ধরে ফোরদোর মতো পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করে আসছে কিন্তু যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত ইসরায়েলকে এই বিশেষ বোমা সরবরাহে রাজ হয়নি ফলে সরাসরি ফোর্দো ধ্বংস করার মতো সক্ষমতা নেই ইসরায়েলের তবে ইসরায়েল বিকল্পে বিদ্যুৎ কেন্দ্র এবং দেওয়ার পরিকল্পনা এক সময় ইসরায়েল ওবামা প্রশাসনের কাছে একটি পরিকল্পনা উপস্থাপন করেছিলেন যেখানে হেলিকপ্টারে করে কমান্ডো পাঠিয়ে ফোরদোর ভেতরে বিস্ফোরক বসে ধ্বংস করার প্রস্তাব ছিল যেমনটি তেলাবিব এবং উত্তর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাল ইরান ইরান থেকে আবারও ইসরায়েলের রাজধানী এবং উত্তর ইসরায়েলে ব্যাপক পরিমাণ হামলা চালানো হয়েছে সময় সতর্ক বেজে ওঠে খবর সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে ইরান থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে দুটি ক্ষেপণাস্ত্র তেলাবিব এবং হার্জেলিয়াতে আঘাত এনেছে এদের মধ্যে হার্জেলিয়াতে আঘাত আনা ক্ষেপণাস্ত্রটি গুরুত্বপূর্ণ অঞ্চলে পড়েছে এদিকে ইসরায়েল দাবি চুরি করেছে তারা ইরানের আইআরসিসি বাহিনীকে হত্যা করেছে এবং এই ঘটনা যদি সত্যি হয় তাহলে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে গত শুক্রবারে আইআরজিসির সাবেক প্রধান গোলাম আলী রাশিদকে হত্যার পর আলী সাদবানিকে এই পদে নিযুক্ত করা হয়েছিল এবার ইসরায়েল তাকেও হত্যার করার কথা জানিয়েছে বলে জানা গেছে তবে কিভাবে তাকে হত্যা করেছে বিষয় এখনও জানা যায়নি দখলদার ইসরায়েলি বাহিনী একে একে ইরানের উপর ব্যাপক ক্ষেপণস্ত্র নিক্ষেপ করছে অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীকে থামাতে ইরানও তৎপর ভূমিকা পালন করছে ইরানের পক্ষ থেকে বারবার ইহুদিবাদীদের সহায়তা করার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে এবং ইহুদিবাদী ইসরায়েলকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য ইরানের পক্ষ থেকে বারবার কাজ করা হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীকে শেষ করতে ইরান একাই যথেষ্ট ইরানের হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর সব ধ্বংস হয়ে যাবে দখলদার ইসরায়েলি বাহিনী কখনোই ইরানকে থামাতে পারবে না কারণ ইরান অতি শীঘ্রই পারমাণবিক কর্মসূচির সর্বশেষ পর্যায়ে চলে যাবে অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী কোনোভাবেই ইরানকে পারমাণবিক কর্মসূচিমুক্ত করতে পারবে না ইরান তার কার্যক্রম চালিয়ে যাবে এবং ইহুদিবাদী ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে সত্যের কণ্ঠ কখনও বোমা মেরে থামানো যায় না বলছে আইআরজিসি ইরানের রাষ্ট্র টিভি চ্যানেল ইবির একটি ভবনে ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে তে এক কর্মী নিহত এবং কয়েকজন সাংবাদিক আহত হয়েছে এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি তারা বলছে সত্যের কণ্ঠ কখনোই বোমা মেরে থামানো যায় না খবর তাসনিম নিউজের আজ সন্ধ্যায় হামলাটি হয় আইআর ইবি ভবনের ভেতরে তখন নিউজ সম্প্রচার চলছিল এর মাঝে এক নারী সংবাদ উপস্থাপক সাহসের সঙ্গে লাইভ চালিয়ে যান প্রশংসা করেছে এই একটি ভবনের উপর নয় এটি ছিল সত্য প্রকাশের উপর হামলা আইআর ইবি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের উপর ইসরায়েলি দমন পীড়নের খবর প্রচার করে আসছে তারা যেভাবে সত্য তুলে ধরেছে তা ইসরায়েলের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে আইরজিস সারো বলছে শত্রুরা মিডিয়ায় হার মানছে তাই তারা এখন ভিতর সন্তুষ্ট হয়ে সাংবাদিকদের উপর হামলা চালাচ্ছে কিন্তু তারা ভুল করেছে সাংবাদিকদের কলম ও ক্যামেরার শক্তি তারা কখনোই থামাতে পারবে না বিবৃতির শেষ অংশে বলা হয়েছে আমরা সাংবাদিক মিডিয়া কর্মী তথ্যচিত্র নির্মাতাদের পাশে আছি যুদ্ধ যেমন ময়দানে হয় তেমনি হয় মিডিয়ার ভেতরে সত্য ন্যায় বিচারের পক্ষে এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে